জানিয়ে রাখি, কেশপুরের মানুষের জন্য কিন্তু সব থেকে বড় দেখো আপনাদের জানিয়ে রাখি, কেশপুরের মানুষের জন্য কিন্তু সব থেকে বড় খবর এইটা। কেশপুরের অন্দরে কিন্তু একটা কেশপুরে যে মতবিরোধ, সেই মতবিরোধ কাটিয়ে কিন্তু আজকে কিন্তু সেই জন গর্জনের যে ডাক দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় দশ তারিখ, সেই দশ তারিখকে সফল করতে কিন্তু কেশপুরের রাজপথে প্রদ্যুৎ পাঁজার নেতৃত্বে কিন্তু মিছিল। সেই মিছিলে যেরকম দলনেতা ছিলেন এবং শ্যামল আচার্য জেলা পরিষদের সদস্য ছিলেন এবং হাবিবা ছিলেন। কিন্তু কেশপুরের যুব ব্লক সভাপতি কেশপুরের সেন্ট্রাল বাস স্ট্যান্ডে যখন মিছিল শেষে যখন বক্তব্য রাখছেন, সেই বক্তব্যতে পরিষ্কার জানিয়ে দিয়েছেন কিছু কিছু সংবাদ মাধ্যম নাকি কেশপুরের ব্লক সভাপতি পদ যে যে রদবদল হতে পারে বা ই পারে, এই যে সংবাদ মাধ্যম কিছু কিছু সংবাদ মাধ্যমকে কিন্তু বিধলেন, কিন্তু কোনোভাবেই লোকসভার আগে কেশপুরের ব্লক সভাপতি পদে রদবদল হবে না এবং কেশপুরের ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজাই কিন্তু লোকসভা ভোট করাবে। কিন্তু অপরদিকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক থেকে কিন্তু সূত্র মারফত আমরা যেটুকু জানতে পেরেছি যে দাঁতন এবং কেশপুর এই দু জায়গায় কিন্তু যে মানে ডিস্টার্ব আছে, সেই ডিস্টার্ব কাটিয়ে কিন্তু বিধায়কদের মতে চলতে বলেছেন। কিন্তু এই মুহূর্তে সরাসরি কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডে আসিফ ইকবাল তিনি কিন্তু সংবাদ মাধ্যমকে যেরকম আক্রমণ করলেন এবং কেশপুরের মানুষের মধ্যে যে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে, সেই বিভ্রান্তি কি বক্তব্য রাখলেন তা একবার ক্যামেরা পার্সন শুভ কিন্তু এই মুহূর্তে সরাসরি কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী। কিছু সংবাদ মাধ্যমকে নিজেদের মতন করে কেনাকাটা মানে কেনা টাকার মাধ্যমে কিনে একটা অপপ্রচারমূলক একটা খবরকে রটিয়ে দিয়েছে যে কেশপুর ব্লকে প্রদ্যুৎ পাঁজা মহাশয়, আপনাদেরকে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাসুরেন্স দিচ্ছি যে আগামী লোকসভা নির্বাচন আমাদের আমাদের ব্লক সভাপতি এই প্রদ্যুৎ পাঁজা মহাশয়ের নেতৃত্বেই হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টেড। সেই প্রদ্যুৎ পাঁজা এখানে আছে, জেলা পরিষদের দুজন সদস্য শ্যামল আচার্য এবং আমাদের হাবিবাদি আছে, তার সঙ্গে আমাদের অভিভাবক, আমাদের রফিক সাহেবেরও অভিভাবক, মানে রাজনীতিতে সমতুল্য হলেও রফিক সাহেবের অভিভাবক চিত্তবাবু সহ আমাদের এখান থেকে বাড়ি যান, যে আমাদের ব্লক সভাপতি যে মতন নির্দেশ দেবে, দেখুন আমাদের কাজ করতে যাতে সুবিধা হয়, আপনাদের কাজ করতে যাতে সুবিধা হয় এবং দলের আমাদের কাছে কি ইনস্ট্রাকশন আছে সেটা যদি আপনাদের মধ্যে না আমরা বিলিয়ে দিই, আপনাদেরও কাজ করতে এলাকায় গিয়ে অসুবিধা হচ্ছে। তাই যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, আপনাদেরকে নিশ্চিত কেশপুর ব্লকের একটা ছোট্ট দায়িত্বর দায়িত্ব সামলাচ্ছি, সেই অ্যাসুরেন্স থেকে আপনাদেরকে গ্যারেন্টেড বলছি, আগামী দিন প্রদ্যুৎ পাঁজাই কেশপুরের মাটিতে ভোট করাবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে এক লক্ষের অধিক ভোটে জয়লাভ করাবে। এটা নিশ্চিত করে আপনাদেরকে আমি আমার আগামী দিনে যে আপনারা দশ তারিখ দশই মার্চ আমার কিছু সংবাদ মাধ্যমকে নিজেদের মতন করে কেনাকাটা মানে কেনা টাকার মাধ্যমে কিনে একটা অপপ্রচারমূলক একটা খবরকে রটিয়ে দিয়েছে যে কেশপুর ব্লকে প্রদ্যুৎ পাঁজা মহাশয়, আপনাদেরকে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাসুরেন্স দিচ্ছি যে আগামী লোকসভা নির্বাচন আমাদের আমাদের ব্লক সভাপতি এই প্রদ্যুৎ পাঁজা মহাশয়ের নেতৃত্বেই হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
আমি আমার ক্ষুদ্রতম এখানে তাৎক্ষণিক বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। যুব সমাজের নয়নের মণি, আমাদের পথ প্রদর্শক অভিষেক।
সেই প্রদ্যুৎ পাঁজা এখানে আছে।